উপর থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, সত্যকে লালন করবেন, সত্যের চর্চা করবেন, সত্যের জন্য জীবন দিবেন, মিথ্যার সাথে কোনো আপোষ চলবে না। যারা বিনয়ী, এখন এই বিনয়ীর আবার অর্থ আছে। ইমাম কুরতুবী কানিতিনের ব্যাখ্যায় লিখেছেন, আল মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, যারা আল্লাহর ইবাদত নিয়মিত করে। বুঝেন না, নিয়মিত আল্লাহর ইবাদত করার অর্থ এই নয় যে চব্বিশ ঘন্টা ইবাদত করবেন। এটাই চব্বিশ ঘন্টা ইবাদত করা যায়? কথা বলে না। জি না, ঘুমাইতে হবে আপনাকে, দুনিয়াবি কাজ আছে, ঠিক না? এখন মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, আল্লাহর ইবাদতে বিনয়ী হওয়ার অর্থ হচ্ছে ইবাদত যতটুকুই হোক নিয়মিত করতে হবে। ধরলেন সারলেন, এই বদভ্যাসটা বাঙালির আছে। কিছুদিন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দাড়ি রাখে, পরে দেখা যায় নামাজও গেছে দাড়িও গেছে। জিজ্ঞেস করলে নামাজ ছাড়ছেন কেন? কয় মনটা ভালো না। মনটা ভালো, একশো রাকাত তাহাজ্জুদ পড়লেন, এক সপ্তাহ পর দেখা যায় তাহাজ্জুদও নাই, ফজরও নাই। এটা হবে না। মুদাউইমিন মানে হচ্ছে নিয়মিত আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকা। সুবহানাল্লাহ। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে সহিহ বুখারী থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহিলা সাহাবী, তিনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারাকা মুনাওয়ারাতে এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মহিলাটি আম্মা জান আয়েশার কাছে বসা। তো বুখারী শরীফে মহিলার নাম আসে নাই, হাদিসের ব্যাখ্যা গ্রন্থে আসছে মহিলার নাম ছিল খাওলা আসাদিয়া, খাওলা আল আসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করলেন, মান হাজিহি, এই মহিলাটাকে? আম্মা জান আয়েশা বললেন, এই মহিলা হচ্ছে সেই আনসার মহিলা যে রাতে এত নামাজ পড়ে। প্রশংসা করতে লাগছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা মা, চুপ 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 থাকো। ওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু হাত্তা তামাল্লু, তোমাদের উপর ততটুকু আল্লাহ ইবাদত দিয়েছেন যতটুকু সাধ্যে কুলায়। এর মানে অনেক নামাজ অনেক রোজা, এটা আল্লাহ খুশি হন না। নিয়মিত নামাজ নিয়মিত রোজা, এতে আল্লাহ খুশি হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু হাত্তা তামাল্লু, তোমরা ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যাবা, আল্লাহ সওয়াব দিতে দিতে ক্লান্ত হবেন না। আল্লাহর হাবিব বললেন, আয়েশা শোনো, ওয়াকানা হাব্বুল আ'মালি ইলাল্লাহি মা দাওয়ামা আলাইহি সাহিবুহু, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল সেটাই যে আমলটা বান্দা নিয়মিত করে। সুবহানাল্লাহ বলবেন না?